ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে একটি বিষয় খুব করে আলোচনায় এসেছে, তা হল ইলেকশন ইঞ্জিনিয়ারিং। একটি মহল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে পারে, প্রায় প্রতিদিনই এমন হুঁশিয়ারি উচ্চারণ করছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ বাংলাদেশের প্রায় সবগুলো রাজনৈতিক দলের প্রধান নেতারাই একে অপরকে ইঙ্গিত করে এসব কথা উচ্চারণ করছেন। এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং আসলে কি? 2012 সালের সেপ্টেম্বরে Electoral Engineering, Voting Rules and Political Behaviour নামে একটি বই প্রকাশ করেন হার্ভার্ড ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক পিপ্পা নরিস। এই বইয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলতে ব্রিটিশ আমেরিকান এই পলিটিক্যাল সায়েন্টিস্ট বুঝিয়েছেন, আনুষ্ঠানিক সকল নির্বাচনী নিয়মের পরিবর্তনকেই ইলেকটোরাল ইঞ্জিনিয়ারিং বলে। রাজনৈতিক দল, রাজনীতিবিদ এবং জনগণের কৌশলগত আচরণ পরিবর্তন করে বড় ধরনের কনসিকোয়েন্স বা পরিণতি তৈরির ক্ষমতা রাখে এ পদ্ধতি। মিচ নরিসের এই বই থেকে বোঝা যায়, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের পদ্ধতির মাধ্যমে নির্বাচনী প্রক্রিয়াকে এমনভাবে প্রভাবিত করা হয় যাতে বিশেষ একটি পক্ষের জন্য পূর্ব নির্ধারিত ফলাফল নিশ্চিত করা হয়। কোনো কোনো দেশে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা আনার জন্য ব্যবহৃত হলেও বেশিরভাগ সময়ই তা গণতন্ত্রকে প্রশ্নের মুখে ফেলে দেয়। বাংলাদেশে নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্যই মূলত এই প্রক্রিয়া ব্যবহারের প্রচলন রয়েছে বলে জানান তারা। বিশ্লেষকদের মতে, ভোট গণনায় কারচুপি, ভোটার তালিকায় ভুয়া ভোটার থাকা, প্রতিপক্ষের প্রার্থীর সমর্থকদের ভোটদানে বাধা বা জোর করে ভোট দেওয়া, ব্যালট বাক্স চুরি, পোলিং এজেন্টের বাধা, এরকম নানা বিষয় এই পদ্ধতিতে যুক্ত থাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে প্রথম কবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োগ হয়? বিশ্লেষকদের মত, মূলত 2000 সালের পরে দেশের নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটি বেশি শোনা যায়। তবে নানা নামে বা ফরম্যাটে এই নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিল। এর আগের নির্বাচনগুলো নিয়ে কারচুপি বা ইচ্ছে মতো নির্বাচনী ফলাফল তৈরির অভিযোগ রয়েছে। তবে 2001 সালের জাতীয় সংসদ নির্বাচনের পর মূলত এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দটি রাজনীতিবিদদের মুখে শোনা যায়। 1973 সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচন থেকেই নির্বাচনকে প্রভাবিত করার অভিযোগ রয়েছে। নির্বাচন পর্যবেক্ষক ও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, 73 সালের প্রথম সংসদ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ জয়লাভ করে সরকার গঠন করত, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু এরপরও সেই নির্বাচনে সারা দেশে ব্যাপক অনিয়ম কারচুপির ঘটনা ঘটেছিল। জানা গেছে, একজন প্রার্থীকে জেতাতে হেলিকপ্টারে করে ব্যালট পেপার ঢাকায় নিয়ে আসার মতো ঘটনাও ঘটেছিল।
১৯৮৬ সালে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ। ওই নির্বাচনটিও বেশ বিতর্কিত ছিল বলে জানান রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি নির্বাচনটি মিডিয়া কু এর নির্বাচন বলে সমালোচিত হয়। বাংলাদেশে ১৯৯০ সালে সামরিক শাসন জেনারেল এরশাদ ক্ষমতাচ্যুত হবার পর থেকে গণতন্ত্রের উত্তরণের সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। তবে এরপর থেকে বাংলাদেশে যেসব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেগুলোর ফলাফলে কখনোই সন্তুষ্ট হতে পারেনি পরাজিত পক্ষ। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে সাধারণ নির্বাচন। ২৭শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে জয়ের ব্যাপারে আওয়ামী লীগ বেশি আত্মবিশ্বাসী ছিল। কিন্তু এই নির্বাচনে বিজয়ী দল হিসেবে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আত্মপ্রকাশ করে। ফলাফল ঘোষণার পরপরই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে বলেন, অগণতান্ত্রিক শক্তি সূক্ষ্ম কারচুপি করেছে। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় বিতর্কিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। এক পর্যায়ে ১৯৯৬ সালের ৩০শে মার্চ খালেদা জিয়া পদত্যাগ করেন এবং ষষ্ঠ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়। পরে ওই একই বছর নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেষ পর্যন্ত ১৯৯৬ সালের ১২ই জুন নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর আসে ২০০১ সালের নির্বাচন, যার ফলাফলের পরই মূলত বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে ইলেকশন ইঞ্জিনিয়ারিং শব্দের ব্যবহার শুরু হয় বলে জানান বিশ্লেষকরা। তাদের মতে ২০০৮ সালের নির্বাচনকে গ্রহণযোগ্য মনে করা হলেও এই নির্বাচনকে ঘিরেও প্রশ্ন তুলেছিল বিএনপি। এই নির্বাচনের পরে ১৫ বছর দেশের ক্ষমতায় ছিল আওয়ামী লীগের সরকার। এই সরকারের অধীনে পরবর্তীতে তিনটি নির্বাচনকে ব্যাপকভাবে প্রভাবিত করার অভিযোগ রয়েছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যা ২০২৪ সালের নির্বাচন। এই নির্বাচনে কিংস পার্টি শব্দটি পরিচিত হয়ে ওঠে। তৃণমূল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন এবং বাংলাদেশ সুপ্রিম পার্টি নামে ছোট তিনটি দলকে অনুমোদন দেয় নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির অনুপস্থিতি পূরণ করতেই সুপরিকল্পিতভাবে তা করা হয়েছে। ফলশ্রুতিতে ২০২৪-এর ৫ই আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। সবশেষে বলা যায়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং নাম ধারণ অনেক পরে হলেও ভিন্ন ফরম্যাট বা ভিন্ন নামে বাংলাদেশের নির্বাচনকে প্রভাবিত করা হয়েছে বারবার। তাই এবারের নির্বাচনেও ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে এমন শঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।